সিদ্ধান্ত চূড়ান্ত হলো, পরীক্ষা খননের কাজ শুরু হয়ে গেল, অর্থাৎ খাল খননের কাজ শুরু হয়ে গেল। 10 জন 10 জন করে সাহাবী ভাগ করে দেওয়া হয়েছে। 1000 জন সৈনিকের দায়িত্ব আছে, বিভিন্ন জন বিভিন্ন দায়িত্বে আছে। মূলত খাল খননের দায়িত্বে 1000 জন আছেন। 1000 জন খাল খননের দায়িত্ব নেওয়ার মধ্যে বিভিন্ন পর্যায়ের বড় বড় নেতৃত্বে যারা আছেন, তার মধ্যে যে যতই নেতৃত্বে থাক, যে যতই গায়ে শক্তি রাখুক খনন কাজে, তার মধ্যে সবাই জানেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে এত মহাবীর আর কেউ নেই। তার গায়ে যে শক্তি আল্লাহ দিয়েছেন, এইটার সাথে তুলনা করা সম্ভব না। অনেকে খুঁড়তে খুঁড়তে হাঁপাই যাচ্ছেন, পাথর খুঁড়তে খুঁড়তে কারোর কুড়াল, কারোর পাথর খননের যে যন্ত্রপাতিগুলো, কোদাল আমরা স্বাভাবিকভাবে আমাদের দেশে বলে থাকি, এই যন্ত্রগুলো অনেকের ভেঙে গেছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু নিজেই যখন গভীরে নেমেছেন, একটা পাথর এতভাবে আটকিয়ে গেছে, খুবই সাংঘাতিকভাবে বড় পাথর এবং মানে ভয়ানক একটা পাথর, কোনোরকমভাবে কয়েকটি কুড়াল ভেঙেছে, কয়েকটি কোদাল ভেঙে গেছে, সাহস হয়নি আর কারোর ওটাকে ভাঙবে, কোনোরকম সম্ভব হয়নি। এবার কাফেলা যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা একটা পাথরকে ভাঙতে পারিনি। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগিয়ে আসলেন যে চলো দেখি। বিবরণে কোনো কোনো হাদিসে দেখা যাচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নেমে পড়লেন, সাথে সালমান ফার্সিও নেমে পড়েছেন। আচ্ছা, আবার কোনো কোনো বর্ণনা এসছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাই নেমেছিলেন। তো যাক, যেভাবেই হোক ওখানে নামতে হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেমেছেন। নেমে আল্লাহু আকবার বলে যখন একটি আঘাত করেছেন পাথরটিকে, পাথরের উপর আঘাত যখন লেগেছে তখন পুরো মদিনা এবং ওদিকে যে কাফেররা আসছে সবাই এমন একটা বিদ্যুতের চমক হয়েছে যেটির বিবরণ কেবল ওখানে যারা আছেন শুধু তারাই বলতে পারেন যে গোটা মদিনা, এই মক্কা থেকে মদিনার দূরত্ব 425 কিলোমিটার বা 450 কিলোমিটার, এই পুরো মদিনার এরিয়াটা মক্কা পর্যন্ত পৌঁছে যাওয়ার মতো অবস্থা, এইরকম একটা চমক, আলোর ঝলকানি বেরোয় এসেছে। এই আলোর সাথে সবাই দেখছে আলোটা, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন ভিন্ন রকম কিছু। যেই আল্লাহু আকবার বলে প্রথম আঘাতটা দিয়েছেন, আঘাত দেওয়ার সাথে সাথে বাইরের সব মুসলিম অমুসলিম সবাই আলোর ঝলকানি দেখেছে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন যেটা সেটা হলো যে প্রথম আঘাতে তাকে দেখানো হলো যে শ্যাম সাম্রাজ্যের সব দালান কোঠা, বাড়িঘর, তার সম্পদের চাবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে চলে আসছে এবং তাকে দেখানো হচ্ছে। ঠিক আমরা এখন ভিডিও কনফারেন্সে অনেক কিছু দেখতে পাই, তখন ওই অবস্থাতে জিবরিল আলাইহিস সালাম ভিডিও কনফারেন্সের মধ্যে দেখিয়ে দিয়েছিলেন যে শাম সাম্রাজ্যের সমস্ত অংশ আপনার নিয়ন্ত্রণে, আপনার অধিকারে চলে আসছে। আলহামদুলিল্লাহ। এবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় যখন আঘাত হেনেছেন, প্রথম আঘাতে পাথরটার কিছুটা পরিবর্তন এসেছিল, দ্বিতীয় আঘাতে কিছুটা পরিবর্তন আলো, ঠিক অনুরূপভাবে ঝলকানি দেখা গিয়েছে। সবাই আলো দেখতে পেয়েছেন, কিন্তু শত্রুপক্ষ এই ভিন্ন রকম আলোর আভাস পেয়ে তারা কিন্তু ভয় পেয়ে গেছে যে এইটা কেন, এরকম আলো আসছে কেন, এটা তো ভয়ানক কিছু সংবাদ দিচ্ছে। যাক, অনেকে তাদের যুদ্ধ বা রণকৌশলটা অনেকটাই দুর্বল হতে যাচ্ছে এভাবে করে। যাক, দ্বিতীয় আঘাতে সবাই আলো দেখেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন ভিন্ন কিছু। কি দেখলেন? দ্বিতীয় আঘাত দেখলেন যে পারস্য সাম্রাজ্যের সব চাবিকাঠি, সব ক্ষমতা আল্লাহ রাসূলের হাতে চলে আসছেন। আলহামদুলিল্লাহ। এইবার আল্লাহু আকবার বলে তৃতীয় আঘাত যখন দিয়েছেন, তখন পাথরটি ভেঙে চুরমার হয়ে ধূলিকণায় রূপান্তর হয়ে গেছে এবং ঠিক আগের মতো আলোর ঝলকানি চারিদিকে ছড়িয়ে পড়েছে। সবাই আলো দেখেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন ভিন্ন কিছু। তিনি কি দেখলেন? তিনি দেখলেন যে রোমান সাম্রাজ্য, যেটা কনস্ট্যান্টিনোপল, আজকের রোম সাম্রাজ্য, যেটা রোমান সাম্রাজ্য, সব তাদের সাম্রাজ্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে চলে আসছে। আল্লাহু আকবার।